সালাম আলাইকুম। Affirmative To Negative sentence করার নিয়ম। অ্যাফার্মেটিভ হা বোধক থাকবো, এই বাক্যকে আমরা না বোধক করতে হবে। Affirmative To Negative sentence করার নিয়ম, এগুলা class six, seven, eight, nine, ten, S S C, H S C সবগুলোতে আছে। ওকে, আমরা প্রথম রুল পড়ব। রুল হচ্ছে অ্যাফার্মেটিভে অনলি বা অ্যালোন থাকলে, অ্যাফার্মেটিভে অনলি বা অ্যালোন থাকলে নেগেটিভ নেগেটিভ করার সময় এর পরিবর্তে নান বাট বসে। অনলি বা অ্যালোন থাকলে নেগেটিভ করার সময় কি বসে? নান বাট বসে। ব্যক্তি হলে নান বাট, বস্তু হলে নাথিং বাট এবং বয়সের ক্ষেত্রে not more দেন বসে। অ্যাফার্মেটিভে অনলি বা অ্যালোন থাকলে নেগেটিভ করার সময় এর পরিবর্তে কি বসে? নান বাট। ব্যক্তি যদি বোঝা তাহলে নান বাট বসবে, বস্তু বোঝালে নাথিং বাট বসবে এবং বয়সের ক্ষেত্রে কি বসবে? Not more than, not more than. আমরা উদাহরণের মাধ্যমে শিখে নেই। আসলে যদি আমরা রুল পড়ি কাজ কাজে আসবে না যদি আমরা প্র্যাকটিস না করি। বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, উদাহরণ প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের মগজে ঢুকে যাবে। প্রথম উদাহরণ হচ্ছে only Rakib help to the poor. Only Rakib help to the poor, এটা নেগেটিভ করতে হবে। তো যেহেতু এখানে ব্যক্তি বোঝাচ্ছে, রাকিব একজন মানুষের নাম, ব্যক্তি, তাহলে কি বসবে অনলির পরিবর্তে? None but. None but Rakib help to the poor. দুই নম্বর উদাহরণ হচ্ছে only he did the work, কেবলমাত্র সে কাজটি করেছিল। Only he did the work negative করতে হবে। তো অনলির পরিবর্তে যেহেতু ব্যক্তি বোঝাচ্ছে বোঝাচ্ছে হি ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত, এর জন্য কি none but, none but he did the work. Next উদাহরণ হচ্ছে he has only ten taka. He has only ten taka, তার কেবলমাত্র দশ টাকা আছে। এটা নেগেটিভ করতে হবে। এটা সংখ্যা বুঝাইছে, নাম্বার বুঝে, সংখ্যা বুঝাইলে কি তা not more দেন বসে। ব্যক্তি হলে নান বাট, বস্তু হলে নাথিং বাট, বয়সের ক্ষেত্রে বা সংখ্যার ক্ষেত্রে কি বসে? Not more than. He has অনলির পরিবর্তে কি বলে? Not more than ten taka. He has not more than ten taka. পরের উদাহরণ হচ্ছে he has only a ball, তার কেবলমাত্র একটি বল আছে। এটা বস্তু বুঝাচ্ছে, বলটি কি? বস্তু। যেহেতু বস্তু বোঝাইলে কি হয়? ব্যক্তি হলে নান বাট, বস্তু হলে কি বসে? Nothing but. তাহলে he has অনলির জায়গায় কি বসবে? Nothing but a ball. Rule number two, অ্যাফার্মেটিভে must বা have to বা হ্যাজ টু এইগুলা থাকলে অ্যাফার্মেটিভে, কোন সেন্টেন্সে? অ্যাফার্মেটিভে অ্যাফার্মেটিভে must, have to, has to এইগুলো থাকলে এর পরিবর্তে কি বসে? Can not but. এর পরিবর্তে কি বসে? Can not but plus মূল ভার্ব, can not but plus মূল ভার্ব প্লাস বাকি অংশ অবজেক্ট।
আমরা উদাহরণ উদাহরণ দেখি, We must obey our parents. We must obey our parents, এটাকে নেগেটিভ করতে হবে। তাহলে যেহেতু মাস্ট আছে তাহলে কি বসবে? Can not but. তে উই মাস্টের পরিবর্তে কি বসবে? Can not but. You we can not but পরে মূল ভার্ব কি? ওবে, ওবে এর বাদে বাকি অংশ our parents. We can not but obey our parents. Next উদাহরণ হচ্ছে I have to go to Dhaka. I have to go to the Dhaka. I have to go to Dhaka, to the Dhaka. তো এটাকে নেগেটিভ করতে হবে, তো কী হবে? Have to, have to হলে কি বসবে? Can not but plus মূল ভার্ব। I I বসালাম, have টুর পরিবর্তে কি বসবে? Can not but, can not but এরপর মূল ভার্ব কি? Go, go to the Dhaka. I I can not but go to the Dhaka. Third উদাহরণ হচ্ছে he has to do this work. He has to do this work. He he has to বসলে কি বসবে? Can not but, can not but বসালাম, মূল ভার্ব কি? Do, do বসালাম, বাকি অংশ কি? This work, this work. Rule number three, both dot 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 and অথবা শুধু এন্ড দিয়ে যদি দুইটি শব্দ যুক্ত থাকে তাহলে এর পরিবর্তে not only dot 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 but also বসে। আবার বলছি, তিন নম্বর rule, both dot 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 and অথবা শুধু এন্ড দিয়ে যদি দুইটি শব্দ যুক্ত থাকে তাহলে এর পরিবর্তে not only dot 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 but also বসে। যেমন Both Rakib and Sakib were excited. Rakib এবং সাকিব দুজনই এক্সাইটেড ছিল। এটাকে কি করতে হবে? নেগেটিভ করতে হবে, নেগেটিভ করতে হবে। তো বোথের জায়গায় কি বসবে? Not only, not only Rakib, আর এই এন্ডের জায়গায় কি বসবে? But also, but also Sakib were excited. Second হচ্ছে he was obedient and gentle. সে ছিল বাধ্য এবং ভদ্র, দুইটি ছিল। হি ওয়াজ কি ওবিডিয়েন্ট, প্রথম এই এন্ড, এন্ডের প্রথম গুণের আগে not only এবং দ্বিতীয় গুণের আগে কি বাট অলসো বসা যায়। He was not only obedient but also, এই এন্ডের জায়গায় কি but also gentle. He was not only obedient but also gentle. আরেকটি উদাহরণ হচ্ছে he is poor and he is honest. He is poor and he is honest, এটাকে নেগেটিভ করতে হবে। কি করতে হবে? নেগেটিভ। He is যে এন্ড দ্বারা যুক্ত আছে, দুইটি শব্দ দুইটি গুণ এন্ড দ্বারা কি যুক্ত আছে, এটা নেগেটিভ কথা। He is not only poor but also, এই পরের এন্ডের জায়গায় কি বসবে? But also he is honest. সে কেবলমাত্র গরিব নয় কিন্তু সে কি সত।
Okay, rule number four, অ্যাফার্মেটিভে every থাকলে এভরি এভরি থাকলে এর পরিবর্তে কি বসে? There is no plus every এর পরের শব্দ প্লাস বাট প্লাস বাকি অংশ। এগুলো আমাদেরকে মুখ মনে রাখতে হবে। অ্যাফার্মেটিভে এভরি থাকলে নেগেটিভ করার সময় there is no plus every এর পরের শব্দ প্লাস বাট প্লাস বাকি অংশ। যেমন Everyone hates a terrorist, প্রত্যেকেই সন্ত্রাসকে ঘৃণা করে। Everyone hates a terrorist, এটাকে নেগেটিভ করতে হবে। নেগেটিভ করতে হলে কী হবে? এভরি এর পরিবর্তে কী বসে? There is no. এর বাদে এভরি এর পরের শব্দ কি? One. Every one, every one, every এর পরিবর্তে কি বসেছে? There is no. Every এর পরের শব্দ কি? One. There is no one. এর বাদে কি? বাট, বাট বসালাম। এর বাদে বাকি অংশ, বাকি অংশ কি? Hates a terrorist. There is no one but hates a terrorist. পরের পরের উদাহরণ হচ্ছে every every mother loves her child. এটা এটাকে নেগেটিভ করতে হবে। প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে। এভরি এর পরিবর্তে কি বসে? There is no বসালাম। এভরি এর পরিবর্তে কি? মাদার, মাদার বসালাম। এর বাদে কি রুলসও বলেছি, বাট, বাট বসালাম। এর বাদে বাকি অংশ, বাকি অংশ কি? Loves her child, loves her child. পরের উদাহরণ হচ্ছে Everybody fears a lion, প্রত্যেকেই সিংহকে ভয় পায়। এভরিবডির এভরি থাকলে এভরির পরিবর্তে কি বসে? There is no, there is no বসালাম। যেহেতু বডি রয়েছে বডি বসালাম। এর বাদে কি? বাট, বাট বসালাম। এর বাদে বাকি অংশ কি? Fears a lion. পরে সাথে Everybody dislikes a liar, মিথ্যাবাদী প্রত্যেকেই অপছন্দ করে। তো এভরির পরিবর্তে কি বসালাম? There is no body, body. Every এর পরিবর্তে কি? বডি, বডি বসালাম। এর বাদে কি? বাট, বাট বসালাম। এর বাদে বাকি অংশ, বাকি অংশ কি? Dislikes a liar. আরেকটি উদাহরণ হচ্ছে every student every student like to play any sports. প্রত্যেক স্টুডেন্ট কোনো না কোনো স্পোর্টস খেলাধুলা পছন্দ করে। তো এভরি এর পরিবর্তে কি বসে? There is no. এর এভরি এর পরিবর্তে কি? স্টুডেন্ট, স্টুডেন্ট বসালাম। এর বাদে কি? বাট, বাট বসালাম। এর বাদে বাকি অংশ কি? Like to play any sports. এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.